রেইন হচ্ছে।
সো গাইস, রেন হচ্ছে।
সকালবেলা যখন আমরা কুমনে যাচ্ছিলাম তখন কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছিল, তখন একটুখানি ভিডিও করেছি, কিন্তু ওখানে গিয়ে তো আর ভিডিও করা হয়নি, ওই জন্য এখনই আপনাদের সঙ্গে কথা বলছি। আর আকাশে মেঘ আছে, বৃষ্টি আর হচ্ছে না, কিন্তু রোদ অল্প অল্প বের হচ্ছে। তো চলুন বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাওয়া হচ্ছে কিন্তু সুন্দর, ঠান্ডা নেই এক ফোঁটাও।
আজ দুপুরবেলা যা যা রান্না করব সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মিক্সড সবজি আছে, এটা ভাজা করব বাটার দিয়ে। বাটার দিয়ে ভাজা করে দেখি কেমন লাগে। আর প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে বাটার দিয়ে দিয়েছি। এপাশে রান্না হচ্ছে বেগুন দিয়ে, আলু দিয়ে, তোফু দিয়ে একটা সবজি। আর এখানে রাইসটা হয়ে গেছে প্রায়। আর বেশি করে রাইস রান্না করেছি যাতে বাড়ি এসে আর ভাত রান্না না করতে হয়। আর এখানে রান্না করছি শাক। আর বাজির আওয়াজ পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু এখনও একত্রিশে ডিসেম্বর আছে, আর ইন্ডিয়াতে কিন্তু নিউ ইয়ার শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে আগাম সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এখন এক জায়গায় যাচ্ছি, আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে যাচ্ছি।
এটা পেয়েছি,
আর কালকে শিম তুলেছিলাম সেটা নিয়ে যাচ্ছি। আর সোনার বাবাকে বলেছিলাম ফল নিয়ে আসতে, ফল নিয়ে যাচ্ছি।
এটা এটা পেয়েছি, এটা পেয়েছি।
চল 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 চলো নেমন চলো চলো চলো।
বড় খাতে বলতো।
আর সোনার বাবা যদি ঘুম থেকে ওঠে, রান্না করে রেখেছি ওটাই খেয়ে নেবে। তো চলুন যাওয়া যাক। আবার অন্ধকার হয়ে এসেছে, মনে হয় বৃষ্টি হবে। আকাশে কালো মেঘ ছেয়ে গেছে, দেখুন আকাশে কালো মেঘ ছেয়ে গেছে। হাওয়া হচ্ছে না, মেঘগুলো সরে সরে যাচ্ছে, বৃষ্টি হবে না মনে হয়, কিন্তু অন্ধকার হয়ে এসেছে, দেখেছেন? যাই হোক, গাড়িতে উঠে পড়ি, যাওয়া যাক।
গাড়িতে উঠে পড়েছি বান্ধবীর বাড়ি যাওয়ার জন্যে। আর সোনাকে বললাম যে সিট বেল্ট পরে বসতে। এবার আমি সিট বেল্ট পরার পর পায়ের দিকে তাকিয়ে দেখি যে আমি সোনার বাবার জুতো পরেই চলে এসেছি। আবার সিট বেল্ট খুলে এখন আবার যেতে হবে জুতো পাল্টাতে। মাথা পুরো খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি করে যাব বলে আর খেয়ালই ছিল না যে কার জুতো পরছি না পরছি। তো সোনার বাবার জুতো খুলে রেখে তারপরে আমার জুতো পরে তার গাড়িতে উঠলাম, উঠে সিট বেল্ট পরে এবার গাড়ি চালাবো।
তো আমাদের যেখানে নেমন্তন্ন ছিল সেখান থেকে এই যে এখন বাড়ি ফিরলাম। আর একজন গাড়িতেই ঘুমিয়ে পড়েছে,
প্যান্ট কই?
এই তো প্যাকেটে। গাড়িটা ব্যাকা রাখা হয়ে গেল তো, ব্যাকা হয়ে গেছে।
হুম, চাকা চাকা সোজা আছে, ঠিক।
Our celebrity has become.
লাইটটা জ্বালা।
Do, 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 do. Celebrity with a baby.
তো সোনার বাবা এখন যাচ্ছে ডিউটিতে।
Yes.
আচ্ছা বুনুকে ব্যাগটা একটু দে, বুনু ব্যাগটা একটু ধরবে তাই বলছি। তা না ব্যাগটা না, এই তো।
Celebrity.
তা কোনটা কোনটা নেবে?
Mommy নেবে। Dun, dun, dun.
দেখেছো কত জোরে জোরে গাড়ি যাচ্ছে?
হুম,
Yes.
যখন বাড়ি ফিরলাম তখন একটা গাড়ি গেল অত জোরে।
কি নেবে? কই কোন ব্যাগটা? এইটা না এটা নেবে? কোনটা?
ও ব্যাগ নেবে। Bye bye, Radhe Radhe.
হুম,
তোমার পিছনে ব্যাগ নেবে।
এই আমার ঘাড়ে এটা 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 নেবে? তা কোনটা?
বাড়ি যাবে, বাড়ি।
যা যা বুড়ো একটা ব্যাগ দে, যা শিখি যা, যা শিখ, আমার দেরি হয়ে গেছে আমার।
Bye bye, Radhe Radhe.
যা না একটা ব্যাগ দে।
তো ব্যাগ নিবি তো, বাবাকে বাই বাই বলে দাও, রাধে রাধে বলে দাও।
বাই মামা, বাবা রাধে রাধে মামা, বুড়োকে একটা ব্যাগ this.
Oh boy.
গাড়ি আসছে কিন্তু, ওই অত দূর যাবি না কিন্তু, ভীষণ জোরে জোরে গাড়ি যাচ্ছে। আর আমাদের ছোট গাড়িটা ওই যে,
I love you, Baba. I love you, Baba.
Bye Baba, love you.
No.
দুজনেই I love you, দুজনেই I love you.
No. Baba, I love you.
দেখো
খালি পায়ে কেন আসছো? আমার দেরি হয়ে গেছে। তোকে তোকে কোলে বলি আয় এবার।
দেখুন আর একটা গাড়ি আসছে কি জোরে। এখানে কিন্তু এত জোরে গাড়ি চালানোর নিয়ম না এই ভিতরের রাস্তাতে। আচ্ছা ভিতরে তো এত জোরে গাড়ি চালানোর নিয়ম না, ওই যে কুড়ি আছে, এত জোরে
চালালে কি করবে? তোমার ছানাপোনাকে ধরো তো।
ও তো আমাদের নেবার্স লাগিয়েছে জানো?
কুড়ি লিমিট।
হ্যাঁ, টনি।
হ্যাঁ টোয়েন্টি, ও দেখ লিমিট,
না, সেটা আমাদের নেবার্স লাগিয়েছে।
দেরি হয়ে গেছে কিন্তু।
আমাদের
ওই দেখ twenty।
টান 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 টান।
Radhe Radhe, bye bye.
হাইয়া, আমার পুরো হাত ফ্যাট মতো লাগছে।
হ্যাঁ তো এখানে বাদাম তেল দিয়ে দিচ্ছি, পিঠে ভাজবো বলে। তো এটা ভালো করে গরম হতে দেবো। তো বন্ধুরা একটুখানি ব্যাটার দিয়ে দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে গেছে, তো ব্যাটারটা ভেসে উঠেছে। আঁচটা লো করে দিই। এবার এক এক করে পিঠে ভেজে নেব।
তো এটা প্রথম পিঠে বানাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলেছে, একদম লুচির মতন ফুলেছে। বাহ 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 বাহ, এরকম ফুললে কিন্তু বেশ ভালোই লাগে। আবার ধার কাটা কাটা হচ্ছে কিন্তু, দেখুন তেলের পিঠে যেরকম ধার কাট মানে কাটা কাটা হয় সেরকমও হচ্ছে। তো এটা তুলে নিই, লাল হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে না, এটাও সুন্দর ফুলেছে। একইভাবে সব পিঠেগুলো তৈরি করে নেব। খেলা করো পিসির সঙ্গে। দেখুন তিন নম্বর পিঠেটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো বন্ধুরা এইভাবেই সব পিঠেগুলো তৈরি করে নেব। তো পিঠে তৈরি করা হয়ে যাক, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কতগুলো পিঠে হলো। আর পিঠে তৈরি করার সময় যদি ফোলে না, খুব ভালো লাগে পিঠে তৈরি করতে। শুধু পিঠে বলে না, পিঠে, লুচি বা অন্য অন্য কিছু। ও আপনাদেরকে তো বলাই হয়নি, এই যে আমি পিঠে বানাচ্ছি, এই চালের গুঁড়োটাও কিন্তু আমি আমার মার কাছ থেকেই নিয়ে এসেছি। বাবার বাড়ির চাল দিয়ে পিঠে বানাচ্ছি।
জানি এখানে মা বাবা নেই, তবুও মায়ের ছোঁয়া তো আছে এই পিঠের মধ্যে। আমার মা দেখলে ভীষণ খুশি হবে। তো বন্ধুরা দেখুন, আমার সব পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে, আর ওইটুকু ব্যাটারে এইটুকু পিঠে হয়েছে। তো এবার ভগবানকে ভোগ নিবেদন করব। পিঠে তৈরি করা হয়ে গেছে, এখন বানাচ্ছি রুটি। তো রুটিটা হয়ে গেলেই ভগবানকে ভোগ নিবেদন করব। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর অনুসুয়া এসেছে আজ সন্ধেবেলা। সবাই টেস্ট করে বলো কেমন হয়েছে।
খুব ভালো।
কেমন লাগছে খেয়ে বল?
ভালো লাগছে অনেক।
অনেকদিন পর তেলের পিঠে তৈরি করলাম। রাত্রিবেলা রান্না করেছিলাম গোলা রুটি আর হচ্ছে পিঠে। বাবা কি জোরে হাওয়া হচ্ছে।
ভালো লাগছে।
হুম,
ভালো লাগছে।
পাখি ডাকছে না, হাওয়া হচ্ছে।
সেই বানানার মতো বানিয়েছে অবশ্যই।
ব্যানানা দিয়েছি রুটির মধ্যে। কি বৃষ্টি, কখন থেকে বৃষ্টি শুরু হয়েছে। সারাদিন তো এক ফোঁটা ঠান্ডা ছিল না, কিন্তু এই বৃষ্টির জন্য এখন বেশ ঠান্ডা লাগছে, তাই না মা?
কথা বলছি।
আবার মেঘ ডাকছে তো। ই বাবা, লাইটনিং হচ্ছে। ওমা দেখেছো? তুমিও ভিডিও করছো? ওরে বাবা, রেইন হচ্ছে দেখো। চলো চলো চলো, ঠান্ডা লাগছে। ওই দেখো শব্দ হচ্ছে, দেখেছো মা? আরো জোরে বৃষ্টি আসছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, লাইটনিং হচ্ছে। তো বন্ধুরা, আমার রাত্রিবেলার রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে গেল। আর আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে। যেহেতু আজ ঘুমন ছিল, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছিল, ওই জন্যে অনেকক্ষণ থেকেই, সেই সন্ধেবেলা থেকেই আমার মেয়ে বলছে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। তো আমি পিঠে করছিলাম বলে আর মানে সন্ধেবেলা আর ঘুম পাড়াইনি। জানি যদি সন্ধেবেলাও ঘুমায় তাহলে সারা রাত আমাকে জ্বালাবে। ওই জন্য রান্না বান্না করে ওকে খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। আর আমার ননদ ছিল, তো আমার ননদ এক্ষুনি বাড়ি গেলে, এখন বাজে একদম পুরোপুরি এগারোটা। ওই দেখো
পুরোপুরি এগারোটা বাজে। তো আমার কাকি শাশুড়ি এসেই এক্ষুনি, এখনও মনে হয় এক মিনিটও হয়নি, তো এক্ষুনি আমার কাকি শাশুড়ি এসে ওকে নিয়ে গেল। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ঠান্ডা বাইরে, কিন্তু ঘরের মধ্যে ঠান্ডার কিন্তু এক ফোঁটাও বোঝা যাচ্ছে না। আজ ঘরের মধ্যে হিটার চালাইনি, কিন্তু ঘরের মধ্যে ঘুমাতে গেলে ফ্যান চালিয়ে ঘুমাতে হবে। আবার ফ্যান চালিয়ে ঘুমাবো ভয় লাগে, বাচ্চাগুলো যদি ঠান্ডা লাগে, ওই জন্যও ফ্যান চালাতে পারি না। আজকে মানে কালকে রাত্রিবেলা এত গরম লাগছিল, আবার ভাবছি যে ফ্যান চালাবো যদি ওদের আবার ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লাগলে তো আমার ছেলের অসুবিধা হয়, ওই জন্যেই ফ্যান চালাইনি। তারপরে তারপরে এমনি এমনি সাড়ে পাঁচটার সময় ঘুম ভেঙে গেছিলো, তারপরে আর কোনো মতেই ঘুম আসেনি। তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা কুমনে গেলাম। কুমন থেকে বাড়ি এসে আবার এক জায়গায় গেলাম রান্না বান্না করে। তারপরে বাড়ি ফিরে আবার সংসারের কাজ থাকে, আপনারা তো জানেন, যতক্ষণ বাড়িতে থাকবেন ততক্ষণ কাজ থাকবে, বাড়িতে না থাকলে আর কোনো কাজ থাকে না, মানে সেই সকালবেলা থেকে চলছে। তো এখন মানে এখন বিশ্রাম নেবে এই শরীরটা, তবুও শুয়ে শুয়ে আমি এডিট করতে পারবো। জানি না এডিট করতে করতে আবার ঘুম চলে আসে কিনা, আমার চোখেও ঘুম। সেই যখন ওই আমার বান্ধবীর বাড়ি গেছিলাম, তখন আমার ওই বান্ধবী বলছিল যে মানে তোমার তো চোখ খুলছেই না, চোখ তো ছোট হয়ে যাচ্ছে। আমি বলছিলাম হ্যাঁ আমার ঘুম পাচ্ছে। ওদের বাড়ি বসে বসে গল্প করছিলাম, গল্প করতে করতে মানে ঘুম পেয়ে যাচ্ছিলো। তারপরে যেই বাড়ি এসেছি, বাড়ি এসে চারিদিকে তাকিয়ে কাজ টাজ রয়েছে, তো তখন ঘুম আবার কোথায় পালিয়ে গেছে। তো এখন কাজ কমপ্লিট হলো, এখন যেই শোবো এডিট করতে সেই ঘুম চলে আসবে। আমার এই কয়েকদিন ধরে এরকমই হচ্ছে জানেন, ইন্ডিয়া থেকে আসার পরে যখনই সারাদিনের পর যখন ফাঁকা থাকি রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে ভাবি যে এখন এডিট করতে বসবো, যেই ফোনটা খুলি তখনই ঘুম পেয়ে যায়। এইরকমই হচ্ছে, আর ভিডিও দিতে দেরি হচ্ছে, কি আর করা যাবে। কোনো কোনো দিন তো ভিডিও দিতে পারি না, এখন একদম রেগুলার ভিডিও দিতে পারছি না। জানি না আমার মেয়ে আর একটুখানি বড় হলে ভিডিও দিতে পারবো কি না সেটাও বলতে পারছি না। সময়ের সঙ্গে দৌড়ে পেরে উঠছি না, এই আর কি। এমনি সব কিছু ঠিক আছে, সময়, শরীর। আর এই দেয়ালে এখানে এরকম দাগ দেখতে পাচ্ছেন, আমার মেয়ে হচ্ছে পেস্ট নিয়ে এসে দেয়ালে এরকম করে ঘষেছে। তো ভাবছিলাম যে দেয়ালের দাগগুলো যে ঘষে ঘষে তুলবো, এবার দাগগুলো তুলতে গিয়ে না হয় ওই রংটাই উঠে যায়, ওই জন্য আর তোলা হচ্ছে না। আমাদের ঘরে লিভিং রুমে যেদিকেই তাকাবেন সেদিকেই আমার মেয়ের আঁকিবুকি রয়েছে। আর একটুখানি বড় হোক তারপরে সোনার বাবাকে বলবো রং করতে। এখন রং করেও কোনো লাভ নেই, কারণ এখন ঘরে রং করলেও সেই আবার আঁকিবুকি হবে। আর একটুখানি বুঝতে না শিখলে এক দু বছর না গেলে মানে ঘর বাড়ি আর ঠিক করা যাচ্ছে না।
তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে তেলের পিঠে তৈরি করলাম, অনেকে মালপোয়াও বলে, তো সেটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার মাকে ভিডিও কলে দেখাচ্ছিলাম, দেখো মা আমি তেলের পিঠে করেছি, তুমি আমাকে শেখাওনি কিন্তু আমি নিজে নিজেই করেছি। তা মা বলছে আমাকেও কেউ শেখায়নি, আমিও নিজে নিজেই শিখেছি, মানে রান্না করতে করতেই শিখেছি। এই আর কি একটুখানি মজা করছিলাম। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, বাই বাই। আর আজকে বাচ্চাদের আওয়াজ পাচ্ছেন না, একটু কেমন খালি খালি লাগছে তাই না? আমার মেয়ে জেগে থাকলে আর কারোর দরকার হয় না, ওই কথা বলে ওই চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে। তো বন্ধুরা বাই বাই, আপনারা সবাই ভালো থাকবেন।